ওরে সান্ডা মাছ, সান্ডা মাছ ধরেছি বন্ধুরা আজকে, সান্ডা মাছ বন্ধুরা। দুই দুইটা কট অথবা সাকার ফিশ, আপনারা যে যেটাই বলুন। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন বন্ধুরা? আজ জুম্মার দিন, আমরা চলে এসেছি সেই চিরচেনা আল খারিস বন্ধুরা, সেই লেক পার্কের কথাই বলছিলাম বন্ধুরা। লেক পার্কের মধ্যেই কিন্তু অন্ধকারচ্ছন্ন আমরা একটি পরিবেশে আজকে মাছ শিকার করব বন্ধুরা। আমাদের কাছে রয়েছে বাংলাদেশি জাল, যা দিয়ে আমরা আজকে মাছ ধরতে যাচ্ছি বন্ধুরা। খুবই অন্ধকার বন্ধুরা, আমরা চেষ্টা করছি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর জন্য।
এই রাস্তার দ্বারা আমি হেদিকে গেছি।
খুবই অন্ধকার বন্ধুরা, খুবই অন্ধকার, খুবই ভয়ানক পরিবেশ বন্ধুরা, খুবই ভয়ানক পরিবেশ।
এই রোড না এই এনে ওসবারা
যাই হোক, এখানে একা আসা কিন্তু খুবই নিরাপদ নয় বলে রাখলাম।
কেলাম মাছ
যারাই আসুন না কেন মাছ শিকার করার জন্য অথবা ঘুরতে আসুন, যাই করুন না কেন, এখানে মাছ শিকার করার জন্য উত্তম একটি জায়গা এটা, কিন্তু খুবই বিপদও বটে।
এই জঙ্গলে আমি ভুল এলাম না।
কারণ এই রাস্তাটা কিন্তু গাড়ি প্রবেশের একেবারে অনুপযোগী। আমরা তবুও খুব দক্ষতার সহিত আমাদের যে ভাই রয়েছেন ড্রাইভিংয়ে, সে কিন্তু অনেক খুবই দক্ষতার 20 বছরের অভিজ্ঞতা নিয়ে এই ড্রাইভিংয়ের সিটে কিন্তু সে এখনও কিন্তু ড্রাইভিং করছে বন্ধুরা। বন্ধুরা আজকে কিন্তু অনেক মজা হবে বন্ধুরা, দেখতে থাকুন। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা মাছগুলো ধরলাম। দেখুন, দেখে থাকুন, চলে এসেছি। জাল ফেলে দিয়েছে পানিতে, দেখতে থাকুন, ফেলে দিল, ফেলে দিল, হা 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 হা, ফেলে দিল।
লাগতো না। না, মারক মারক মারক। আরে ফিরে ফিরে যায় ভিজালে।
আর ওইখান থেকে মাল ঠিক আছে। ফেক আছে না, ফেক না থাকলে সব।
এলো ঢুকাইলো। আমি হাফ ফ্যানটা খুলে লাই।
এই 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 ইয়ার খুব টুকু জানছিস তুই খানাটা না মুড়ি আনা।
আমরা না শর্ট আছে।
খানা লাগে না, খানা এই না মাছ খানা লাগে মরে না।
আরে এটা নিরিবিলি থাকলে মাছ ধরুন বেশি।
বুঝলো, পানি দাও।
আরে বড় আমি জানলাম বলছিলাম না,
বিসমিল্লাহ করে দিছি তুই।
হ্যাঁ মাছ বড় ফটো নাই।
কি কস, মাছ পড়ে নাই? এনে মেসোবাগ আছে। কি তার এটা?
বল পাই।
আয় হায় রে, ও
টাকা এ হাওয়াটা কি হয়েছে বাবা?
হ্যাঁ, তোল তোল।
লন লন, হে না না না, এগুলো ফালান যায় তো, হ্যাঁ সেই রকম এই সমস্যা।
এটা ফোন দিয়ে এটা কি রবা? এটা ফোন দিয়ে। ফালতু অন্য মাছ তুলতে পারিস না।
আচ্ছা এটা আমি নেবো, ঠিক আছে নি? আপনারা না নিলে আমি নেবো না, সমস্যা নেই।
সবচেয়ে বড় একটা আছে তো তেলাপি একটা নাইছে।
দে দে।
না এটা
একটু উপরে লইন না।
বালতি আছে ভাই, বালতিটা দেন, বালতিটা দেন, পানি লইলে।
আরে মাছ আইছে নি?
না না সব দিলাম
এডি লই লাভ নেই।
এটা
বাতানে বেচতাম।
বলে এটা সান্ডার ভাই।
সান্ডার ভাই আর সান্ডা কিরা আর অরিজিনালটা তোরে ঠান্ডা ঠান্ডা
সান্ডার ভাই নিচে। আচ্ছা বাচ্চা দেস না, বাচ্চা দে।
খার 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 জালা তুলে লো, জালা তুলে লো।
খানা খানা লো পরে খাই যাম।
কি তেলাপি আইলো না একটা?
এটাইছে
এনা মাছ নাই, সেটা মাছ নাই।
কি কস মাছ না
কি মাছ না বেড়াই এদিকে আমরা এখান থেকে ধরছি প্রথম খেয়ার ভিতরে একবার 6টা মাছ উঠছে তেলাপি, এই বড় বড়।
আর ওরা আমি যেন কইছিলাম জাল বাঁচতে বাঁচতে বিরক্ত হয়ে যাবি।
তুই ওখানে যাই, তুই ভিতরে যাও
তাই তো ভাই
এইটা ওই যে তোরা যেন গাড়ি দাঁড়াচ্ছিলি না ডাইন সাইডে, এরম ভিতরে দেখে আইছি না।
হ্যাঁ, তুই গেলি না
এই মরুভূমিতে ভিতরে দাম লাগে।
ভিতরে গেলে কি হয়েছে? গেলে কি হয়েছে? এগুলো লাইট মাইট আছে নাকি?
না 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 জঙ্গল
এটা সাইরা দে রে, এটা সাইরা দে,
লাঠি আনা আছে না না
তাই তো এদূরে দেখি দেখো।
না না, এটা রেখে লাভ নাই তো।
লো পরে খাই যাম। আমার তো লো
আরে না, এটা রেখে লাভ নাই, মরে যাবে এটি।
এটা মরে দেব।
এটা কুদুর পরে মরে যায়।
সাগারা ঠিক আছে।
তোর হায়াত কমে।
আমি মনে হচ্ছে মাগুর মাছ থেকে তোর দেশ। হ্যাঁ
এই কাটা সালাম চাইলে।
এটা গুলিস্তানের ইয়াতে নেই তোর ইয়াতে
সাকারা ফিশ
হাসপাশে কবুতর
পদ্মা না তো বুড়িগঙ্গায় বুড়িগঙ্গায়
কামড় টামড় দেয় না।
না, কাটা আছে কিন্তু সাইজ।
না না, এটা কামড় দেয় না।
যে কারা ঢুকলে নেই অপারেশনের কাম লাগবে।
ওই সরে ওই ঠান্ডা পাইছি।
রে বাবা, এটা দাঁড় দিবে না।
আমি ধরি এটা ভাই, একটু ক্যামেরাটা ধরুন।
হ্যাঁ তামান দাঁড়।
হ্যাঁ কামড় দেয়
এই ইয়া নাজমুল, সাবধানে, কাটা আছে এটা।
তবে তেলাপিয়া তো কটা খানা মুড়ি টুড়ি দিলে মাছটা দিলে।
দেখছি দেখছি।
এটা ফোন ইয়ে করি।
হ্যাঁ
আরে আবার তো
এটা লো
বিসমিল্লাহ করলাম আর
আমাকে ভালো লাগছে না।
কি তাইলে তুই পা তোলা
বিসমিল্লাহ
ধরেন এটা তো কইতেছি সাইডে মারলে তেলাপিয়া ভালো, আমি এই সাইডটা মারাম না, এই সাইডটা মার শরীর কিচ্ছু না, খালি একটা
বিসমিল্লাহ।
ঠান্ডাটা ঠান্ডা নেই না।
এটা ব্রেনের জন্য অনেক উপকার।
এত
সান্ডা ধরে ফেলেছি বন্ধুরা, সান্ডা ধরে ফেলেছি, দুষ্টামি করলাম বন্ধুরা। এটা হচ্ছে সাকার ফিশ বন্ধুরা, আর বাংলাদেশে এটাকে কটমাছ নামেও কিন্তু খুবই জনপ্রিয় বন্ধুরা। দেখে থাকুন, চেষ্টা করছি বন্ধুরা। এই সান্ডার মাছ কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর ফাঁকে আমরা আরও কিছু মাছ ধরার চেষ্টা করছি বন্ধুরা, দেখে থাকুন। দেখি আবার কপালে কি মাছ জোটে।
সে দেয় না মাছ এনে থাকতো না।
কি রে তেলে কোন
ও দারুণ দারুণ, আরেকটা
সান্ডা।
আর একটি সান্ডা মাছ পেয়েছি বন্ধুরা। বন্ধুরা খুবই ভালো লাগছে আমার, আমি যে এইসব সান্ডা মাছ দেখে দেখে আমার খুবই ভালো লাগছে বন্ধুরা। দেখে থাকুন আর কি মাছ পাওয়া যায়, দেখি চেষ্টা করে আবারও দেখি কি মাছ পাওয়া গেল। এটা ফালান যেত না, এটা ফালাইলে আছে না কুফা লাগবো। বন্ধুরা আমরা মাছ ধরতে এসে আমরা বন্ধুরা পাথর সবচেয়ে বেশি জালের মধ্যে আটকিয়েছে বন্ধুরা।
এই রে হালা
না এটা ফালান যেত না ভাইয়া, দেন। হ্যাঁ
দে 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 এটা লগে থাক।
এ করা আছে তিনটা, কেউ দিলে এটা।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর সান্ডা মাছের সঙ্গে হয়তোবা দেখা হবে না, কারণ আমরা সান্ডা মাছ আর ধরতে চাই না।
এ শরীফ।
আমরা এখন চলে যাব। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।